আজকে আমার জন্মদিন, বাবা আজও আমার শীতের কাপড় কিনে দিল না।
আব্দুল আওয়াল অনেক পছন্দ করবে, তাড়াতাড়ি বাড়ি যাই। আব্দুল আওয়াল, এই দেখো তোমার জন্য নতুন শীতের কাপড় নিয়ে এসেছি। এই দেখো, আমি নিজ হাতে সেলাই করেছি।
এই যুগে কেউ এগুলো পরে? হুম,
বাবা, আমার কাছে কেনার মতো টাকা নেই।
তুমি তোমার ফোনটা দাও, আমি অনলাইনে অর্ডার করে নিচ্ছি।
আমার কাছে টাকা নেই বাবা।
আমি অত কিছু জানি না, আমার শীতের কাপড় লাগবেই।
ভাই, এই নিন আপনার পার্সেল।
কত টাকা?
ভাই, তিন হাজার টাকা।
ঠিক আছে দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি। ভাই এই নেন আপনার টাকা। বাবা এই নাও তোমার শীতের কাপড় আর মোবাইল। বাবা অনলাইন থেকে তোমার জন্য এটা কিনেছি। আর বাবা এই শীতের কাপড় আমার অনেক ভালো লেগেছে।
কিন্তু তুমি এই শীতের কাপড় কেনার টাকা কোথায় পেলে?
বাবা তুমি আমার জন্য হাজার কষ্ট করলেও তোমার জন্য শীতের কাপড় কিনতেই চাও না। আমি ছোটবেলা থেকে দেখছি তুমি এই পুরাতন কাপড়টাই পরে থাকো, এই জন্য আমি আমার জমানো টাকা দিয়ে তোমার জন্য শীতের কাপড় কিনেছি। বাবাকে ভালোবাসলে ভিডিওটিতে লাইক করো।